নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে শুরুতেই আমার মায়ের কিছু কথা একটুখানি শুনে নেই।
বন্ধুরা, এগুলো তরকারি সাদা তরকারি রান্না করে খায়।
হ্যাঁ, সাদা তরকারি শীতকালে বিশেষ করে আর কি রাতের দিকটাতে সমস্ত সবজি যেরকম ফুলকপি, আলু, বেগুন, বাঁধাকপি, গাজর, মানে সমস্ত সবজি দিয়ে মা দারুণ করে সাদা তরকারি রান্না করে। মানে সাদা তরকারি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মানে হলুদ ছাড়া তরকারি, ঠিক আছে? তো মা নাম দিয়েছে সেটা সাদা তরকারি। তো এত সুন্দরভাবে মানে রান্না করে, মানে উফ, মানে কি বলবো, শীতের রাতে গরম গরম ভাতের সাথে এই তরকারি খেতে অসম্ভব ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো একবার বাড়িতে। তেমন কিছুই লাগে না, সমস্ত শীতকালীন সবজি আর ফোড়নে হচ্ছে শুকনো লঙ্কা, কালো জিরে আর একটুখানি রাঁধুনি, ব্যাস, আর পরিমাণ মতো লবণ, আর কিচ্ছু লাগে না। অসম্ভব ভালো লাগে খেতে। আর ডালের বড়ি দিলে উফ অসাধারণ। দেখতেই পাচ্ছ তোমরা মা যেভাবে করলো, ডালের বড়ি ভেজে নিয়েছিল শুকনো খোলায়, তো সেই সেটা তোমরা তেল দিয়েও ভেজে নিতে পারো ডালের বড়িটা, তো শুকনো খোলায়ও ভেজে নিয়েছিল মা। ডালের বড়ি ভেঙে ভেঙে কয়েকটা ডালের বড়ি ভেঙে ভেঙে দিল এবং বেশ কিছু আস্ত আস্তই রাখলো। তো এত সুন্দর টেস্ট হয়, আহা। আর তারপরে নামানোর আগে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিল। ধনে পাতা ছড়ানোর পরে এর যে স্বাদ দ্বিগুণ হয়ে গেল। শীতকালে আমরা প্রত্যেকেই এইটা, মানে আমাদের বাড়ির প্রত্যেকেই এটা খেতে খুব ভালোবাসে। মানে প্রায় দিনই আমাদের বাড়িতে শীতের রাতে বিশেষ করে এই সবজিটা করা হয়, অসম্ভব ভালো লাগে।
খেয়েছিলাম গতকাল রাতে, ছিল আরও অনেক কিছুই। মুসুরির ডাল ছিল, মা দেখছি দুপুরবেলা করে রেখেছিল ডিম অর্ধেক করে কেটে ডিমের আর কি মানে কারি।
তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে। কিন্তু গরম গরম ভাতের সাথে আমি তো জাস্ট এটা দিয়েই খেয়ে উঠেছিলাম এবং আমার বাড়ির প্রত্যেকেই অসম্ভব ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন আসছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে।